আর মাত্র 2 দিন পরই মাঠে গড়াচ্ছে সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত cricket tournament celebrity champions trophy CCT। আসরটিকে ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে তারকাদের প্র্যাকটিস সেশন। সেখানে অনেক তারকারা উপস্থিত হচ্ছেন, এর ফাঁকে গণমাধ্যমেরও মুখোমুখি হচ্ছেন। এ সময় শৈশবের ক্রিকেট খেলা নিয়ে মজার স্মৃতি তুলে ধরেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। অভিনেত্রী বলেন, এখানে এসে আমার খুব ভালো লাগছে, সব পরিচিত লোকজন। গত বছর আমি অংশ নিতে পারিনি, ফেসবুকে ঢুকেই দেখছিলাম সবাই ক্রিকেট খেলছে, কিন্তু আমি ওই সময় ফিজিক্যালি ফিট ছিলাম না। এরপর যখন হবে অবশ্যই আমি অংশ নেব। এবার সেই সুযোগ পেলাম, তাই অংশ নিয়েছি। শৈশবের স্মৃতি টেনে তাসনুভা তিশা বলেন, ছোটবেলায় ক্রিকেট খেলতে চাইতাম, কিন্তু আমার ব্যাট ছিল না, তাই ছেলেরা আমাকে খেলায় নিত না। তিনি আরও বলেন, আমি জানি আমি কোনো খেলায় জিতি না, তবে যেই ফর্মে খেলি, ইভেন আমি যদি ফিল্ডিংও করি তাহলে আমি ওই জায়গাটাতেও প্রপারলি খেলতে চাই। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারাহ।